গুড মর্নিং বন্ধুরা, welcome back to my J D lifestyle channel. আজ তোমাদের আমার কিছু শাড়ির কালেকশন দেখাবো। ফার্স্ট এটা আমি পরেছি, দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। কিছু কালেকশন দেখাতে পেরেছি। দুদিকে শুধু শাড়ি আর শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করছি। ফার্স্ট কি আমার সব থেকে ফেভারিট ঢাকাই, সেটা দিয়ে স্টার্ট করছি। দেখো এটা তিনটে কালার আছে, ইয়েলো আছে, কুচিতে ইয়েলো আছে। খুব শর্ট টাইমে দেখাতে হবে, ওই জন্য বেশি দেখাতে পারছি না। আর দুটো কালেকশন, ফোনটা একটু পড়ে গেল তাই একটু কাটসাট হয়ে গেছে। এটা দেখো, এটা আমার পাঁচ মাসে যেটা বেবি হওয়ার সময় এটা কিনেছিলাম, পঞ্চামৃত না কি খাওয়ানোর জন্য এটা পরেছিলাম। এটা আমার ফেভারিট কালার। এটা জাস্ট লাইটের ওপরে জরির হালকা হালকা জরির কাজ, খুব ভালো, জরির লাইন লাইন করা, দারুণ। জাস্ট এটা হচ্ছে কোটার ওপরে, এটা রেড অরেঞ্জ পার, এই কালারটা লাইট, দারুণ লাগে। আমি বেশিরভাগ এটাই পরি, প্রেফার করি ছোটোখাটো ব্যাপারে। এটা গোল্ডেন আর আঁচলটা হচ্ছে রেড। দেখো সব দেখিয়ে উঠতে পারবো না। দেখো বন্ধুরা এইটা, ও আমার খুব ভালো লাগে, temple temple golden black orange, দারুণ লাগছে। এইটা একটু ওই নেট টাইপের, ভালো, দারুণ লাগে। কুচিটা আবার আলাদা আছে। এটা রেডের ওপরে কাঁথা স্টিচ কাজ, আঁচলটা দারুণ। আর এটা হচ্ছে পিওর সিল্ক। এই আরেকটা ঢাকাইয়ের ওপরে, তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হচ্ছে। এটা একটা তাঁত, এটা একটা রেডের ওপরে তাঁত, জরির পাড়, বেশি পরা হয় না যেহেতু। এটা হচ্ছে ব্লু আর লাইট পিঙ্কের ওপরে। এটা হচ্ছে গ্রিনের ওপরে বল বল করা গোল্ড প্রিন্ট। এটাও সুন্দর, এটা তিনটে কালার দারুণ। এটা একটু নেটের ওপরে, নিচ কুচির জায়গাটা একটু জাস্ট হ্যান্ডলুম এই টাইপের শাড়ি। আর এটা হচ্ছে আমার সাদের শাড়ি, ব্ল্যাক পরতে নেই, ওই জন্য আমি খুঁজে খুঁজে হালকা কালার নিয়েছিলাম। আর এটা আমি পুজো টুজো দিতে যাই পরে, তো আমার মা দিয়েছে। এটা তোমরা আমার ভিডিও অবশ্যই দেখেছো, যারা যারা আমার ভিডিও ফলো করে থাকো দেখো। আর এটা পরেও ভিডিও করেছি, যেহেতু আমার টাইম থাকে না, যেগুলো সহজেই পরা যায় সেই শাড়িগুলো খুবই কম পরেই ভিডিও করি, শাড়ি টাইম হয় না বন্ধুরা। তোমরা আমার ভিডিওকে সাপোর্ট করছো, আমার খুবই ভালো লাগছে। আরও এগিয়ে নিয়ে যেতে আমার পাশে থেকো। দেখো এটা ব্ল্যাক আর ইয়েলোর উপরে, সব দেখাতে পারলাম না, আমি খুবই শর্টে শর্টে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভাবছো কি শাড়ি দেখানো হচ্ছে। জাস্ট জাস্ট হলো লাস্ট কালেকশন আমার বিয়ের বেনারসি দেখাচ্ছে। আর আমি যেটা পরে আছি এটা কেমন হয়েছে বন্ধুরা? আর টেম্পল টেম্পল করা আছে কুচিতে, দারুণ। আর এটা দেখো আমার বিয়ের বেনারসি, এটা প্রচণ্ড ওয়েট, কালারটাও দারুণ মিষ্টি, আমার খুব ভালো লাগে। আমি রেড নিইনি, আমি পিঙ্ক নিয়েছি। আর ঘিয়া ঘিয়া কালার আছে, কুচিটা দেখো সম্পূর্ণ আলাদা। এখনও দারুণ লাগলে, দারুণ লাগে পরলে। আর এটা হচ্ছে আমার রিসেপশানের শাড়ি, এটাও ভারী, প্রচণ্ড ভারী। আমি গ্রিন চেয়েছিলাম, বাট গ্রিনটা সেরকম পাইনি বলে ব্লু আর স্কাই কালার দিয়েছে, ওই হয়েছে। আমার শাড়িটা একটু, এটা যেটা আমি পরেছি ভালো করে দেখিয়ে দিই তোমাদের এই ডিজাইনটা কেমন। আর দেখো আমার শাড়ি কালেকশান কেমন লাগলো অবশ্যই জানিও, আর সঙ্গে থেকো বন্ধুরা। আমি একা সব ভিডিও করি, তোমাদের সেইভাবে আমি ক্লিয়ারভাবে দেখাতে পারি না, শর্টে কাটে দেখাই। আর আমার হয়তো আমার সঙ্গে মানে ক্যামেরা ধরার কেউ থাকে না, যেহেতু আমি একাই সব করি, তাই খুবই মানে কম টাইমে যাতে দেখানো যায়, শর্ট করে দেখানো যায়, সেটাই আমি করার চেষ্টা করি। আমি রান্না বান্না সেরে সব কিছু শাড়ির নিয়ে বসলাম যে তোমাদের সঙ্গে, বন্ধুদের সঙ্গে আমার শাড়ির কালেকশানগুলো দেখানো যাক। কেমন লাগছে অবশ্যই জানিও, আর সঙ্গে থেকো, like share comment and subscribe করো বন্ধুরা। বাই।